সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকে আমি zz প্লান্ট কিভাবে পরিষ্কার করব সেটাই দেখানো হবে। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমার এই ব্যালকনি গার্ডেনে প্রায় চল্লিশ ধরনের গাছ রয়েছে এবং গত দু সপ্তাহ ধরে আমি এই গাছগুলোর কোনো পরিচর্যা করতে পারিনি, কারণ আমি বাইক অ্যাক্সিডেন্ট হয়ে একেবারে ঘরবন্দি হয়েছিলাম। আজ আমি এই zz প্লান্টগুলোকে পরিষ্কার করব, কীভাবে করবো সেটাই দেখানো হবে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু জল স্প্রে করে আমরা ধুলোবালি পরিষ্কার করবো না, প্রথমে আমরা শুকনো কাপড় দিয়ে এই গাছকে পরিষ্কার করার চেষ্টা করব। এই zz প্লান্ট কিন্তু ফুললি ইনডোর প্লান্ট এবং এয়ার পিউরিফায়ার হিসাবে আমরা একে ব্যবহার করি। অর্থাৎ বাড়িতে থাকা, আপনার বেডরুমে রাখতে পারেন, বেডরুমে থাকা বা ব্যালকনি গার্ডেনে রাখতে পারেন, কিংবা আপনি ডাইনিংয়ে রাখতে পারেন এই গাছগুলো। এখানে যত দূষিত বায়ু থাকবে, carbon monoxide, sulphur dioxide, nitrogen dioxide, বিভিন্ন রকম যে দূষণ, কার্বন মনোক্সাইড থেকে সমস্ত কিছু এরা শোষণ করবে, ফলে বাড়িটাকে তৈরি করবে আপনার বাসযোগ্য এবং স্বাস্থ্যসম্মত। যা বলছিলাম, প্রথমে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। একসঙ্গে বা প্রথমবারই কিন্তু ভেজা কাপড় ব্যবহার করবেন না বা জলের স্প্রে খুব জোরে স্প্রে করবেন না। যদি করতে হয় তাহলে কিন্তু ফাঁকা জায়গায় করতে হবে, যেখানে সূর্যের আলোতে সেই জলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। কিন্তু যেহেতু আমি এটা বারান্দায় করছি, কাজে প্রথমে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করার পর তারপরে ভেজা কাপড় ব্যবহার করব। এপিট ওপিট করে ধীরে ধীরে করতে হবে, দেখতে হবে গাছের জন্য কোনো আঘাত না আসে। আজকে শুধু পরিষ্কার করাই কাজ করব, তাই ধৈর্য ধরে করব। আমি আজকে কোনো খাবার দেওয়ার ব্যবস্থা করিনি, পরবর্তীতে হয়তো করবো নিশ্চয়। আর এই গাছটি সত্যি আপনারা একটু দাম যেহেতু বেশি, চেষ্টা করবেন বাড়ির ভেতরে রাখার, কারণ এই গাছটি খুব স্বাস্থ্যসম্মত করে তোলে আপনার চারপাশটাকে। অক্সিজেনের সরবরাহ করতে এই গাছের জুড়ি মেলা ভার। এরা বাতাস থেকে ক্ষতিকারক পদার্থগুলোকে শোষণ করে। এবার আমি ম্যাগনেসিয়াম সালফেট গোলা দ্রবণ হালকাভাবে স্প্রে করব। যদি এটা ওপেন জায়গাতে করেন তাহলে এই স্প্রে করে আপনি রেখে দেবেন, রোদে শুকিয়ে যাওয়ার পর গাছটাকে আপনি ব্যালকনিতে বা জানলা গার্ডেনে নিয়ে আসবেন। কিন্তু যেহেতু আমার এখানে শুকানোর ব্যবস্থা নেই, কাজে আমি স্প্রে করার পরে পরে হালকা চাপ দিয়ে দিয়ে শুকনো কাপড় দিয়ে এটাকে পরিষ্কার করে নেবো। কারণ জল ধরে রাখতে গেলে গাছের পাতায় যদি জল জমে থাকে তাহলে কিন্তু যে কোনো সময় ধুলোবালি আটকে গিয়ে সেটা যে গাছের যে ছিদ্র, পাতার যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, যে ছিদ্র দিয়ে তারা বাষ্পমোচন করে কিংবা কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের আদান প্রদান করে, সেই জিনিসটা কিন্তু ব্যাহত হয়। কাজেই আপনারা এটা জল জমে না থাকে পাতায় সেটা খেয়াল রাখতে হবে। এই যে আমি যেভাবে করছি আর কি, থপথপ করে মেরে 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 আর কি হালকা চাপ দিয়ে দিয়ে পাতাগুলো শুকিয়ে দিতে হবে। গাছের জল বেশি হলে বা কম হলে কিন্তু এরকম পাতার কিনারা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার একটা পাতা দেখলাম পুড়ে গেছে, বাদামি বর্ণ হয়ে, সেটাকে কেটে ফেললাম।
তো এইভাবে করতে হবে পরিচর্যা, এমন অন্য কোনো পরিচর্যা নয়। এবার এবার খাবার তো খুব কম লাগে এই গাছগুলোতে, আপনার দু মাসে একবার বা তিন মাসে একবার, বছরে দুবার দিলেও হবে। শিংকুচি, বনরাস, নিমখোল এসব দেবেন, অন্য কোনো খাবার লাগবে না। এখানে কোনো খোল জল দেবেন না ভুল করেও, এটা কিন্তু মনে রাখবেন। আর আপনি চাল ধোয়া বা ডাল ধোয়া জল দিতে পারেন খুব বেশি দিলে, আর সাধারণ প্লেন জল দিয়ে কিন্তু থাকবে। আর ওই দু বছরে একটুখানি মাটি তুলে একটু কম্পোস্ট দিয়ে যথেষ্ট। বন্ধুরা, আজ আমি দীর্ঘায়িত করবো না, পরবর্তীতে নতুন কোনো গাছ নিয়ে আমি আলোচনা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য।